বিয়ের আসরে ফ্লেক্স টাঙিয়ে সেতুর দাবি, অভিনব পন্থায় প্রতিবাদ কোচবিহারের শাহানুর হোসেনের। বিয়ের আসর জুড়ে আলোর রোশনাই, ফুলের তোড়া আর অতিথি আপ্যায়নের চমক। তবে এই আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্যে একেবারে অন্যরকম ছবি ধরা পড়ল কোচবিহারের চিলকির হাটে। পাটপিকু এলাকার ল ক্লার্ক শাহানুর হোসেন তার নিজের বিয়ের প্রীতিভোজে টাঙালেন ফাঁসির ঘাটে সড়ক সেতুর দাবিতে ফ্লেক্স। উদ্দেশ্য একটাই, দূরদূরান্ত থেকে আগত অতিথিদের চোখে পড়ুক দীর্ঘদিনের অবহেলিত একটি ইস্যু। শাহানুর হোসেন জানালেন, আমার জীবনের এই গুরুত্বপূর্ণ দিনে আমি চেয়েছি কোচবিহারের দীর্ঘদিনের দাবি ফাঁসির ঘাটে সেতু নির্মাণ উঠে আসুক সকলের সামনে। আমার বিয়ের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরাও যেন বুঝতে পারেন এই সেতুর গুরুত্ব কতখানি। দীর্ঘদিন ধরেই দক্ষিণ পশ্চিম কোচবিহারের বিস্তীর্ণ অঞ্চল যেমন সুটকাবাড়ি, চরকিরহাট, হাড়িভাঙ্গা, ফলিমারি, শীতলকুচি, হলদিবাড়ি সহ একাধিক এলাকায় ফাঁসির ঘাটই কোচবিহার শহরে যাওয়ার সহজতম পথ। যদিও ফাঁসির ঘাটে এখনো পর্যন্ত কোনো পাকা সেতু নির্মাণ হয়নি। বর্ষা এলেই ভেঙে পড়ে অস্থায়ী কাঠের সাঁকো, বন্ধ হয়ে যায় যোগাযোগ। বাধ্য হয়ে লক্ষাধিক মানুষকে প্রতিদিন ঘুরে প্রায় 14 কিমি বাড়তি পথ পাড়ি দিতে হয় শহরে পৌঁছতে। শাহানুরের এই অভিনব উদ্যোগের প্রশংসা করেছেন ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি কাউসার আলম ব্যাপারী। তিনি বলেন, শাহানুর শুধু নিজের বিয়ের আনন্দেই থেমে থাকেননি, তিনি জনগণের দাবিকে সামনে তুলে ধরেছেন। এটা একটি বড় দৃষ্টান্ত। সরকার যদি এখনও না দেখে তবে তা হবে চরম ব্যর্থতা। আন্দোলন কমিটির তরফের দাবি, দ্রুত ফাঁসির ঘাটে একটি স্থায়ী সড়ক সেতু নির্মাণ করতে হবে, কারণ দীর্ঘ স্বাধীনতার পরেও এমন একটি গুরুত্বপূর্ণ সংযোগ পথের পরিকাঠামো না থাকা প্রশাসনিক উদাসীনতারই প্রতিচ্ছবি।
আজকে ওই আমি দেখলাম যে আপনাদের বিয়ে বাড়িতে ফাঁসির ঘাটের সেতুর দাবিতে পোস্টার ঝুলছে। আসলে এই বিয়ে বাড়িতে ফাঁসির ঘাটের সেতুর দাবিতে পোস্টার ঝোলানোর কারণটা কি একটু জানাবেন?
আমার আজকে 14/6/2025 তারিখে যে আজকে আমার বৌভাতের যে আয়োজন করেছি, এই বৌভাতের আয়োজনে যে সমস্ত লোকগুলো আসবে সে কোচবিহার জেলার বিভিন্ন জায়গার লোককে আমি দাওয়াত এবং নিমন্ত্রণ করেছি। তারা যেহেতু এখানে আসবে, তাদের কাছে আমার এই বিয়ার অনুষ্ঠানের সাথে সাথে আমি একটা জায়গায় বার্তা রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ফাঁসির ঘাট আন্দোলন। এই ফাঁসির ঘাট ব্রিজটা যে আমাদের মানে অত্যন্ত জরুরি এবং এটার যে খুব প্রয়োজনীয়তা আছে, তার জিনিসটা আজকে আমার বিবাহের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরতে চাই, এতটুকু।
আপনার নাম?
আমার নাম শাহানুর হোসেন। আমি ল ক্লার্ক, কোচবিহারে ল ক্লার্কের কাজ করি এবং আমি এই ফাঁসিরঘাট সেতু আন্দোলনের কনভেনার, দক্ষিণ বিধানসভা কেন্দ্র।
আপনি কি বর?
হ্যাঁ, আমি বর।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে।
আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
আমরা শাহানুর ইসলাম ভাইয়ের দাম্পত্য জীবনের মঙ্গল কামনা করছি। তিনি শুধু বিয়ের আসরের মধ্যেই থেমে থাকেননি, তিনি জনগণের কল্যাণের স্বার্থে বিয়ের আসরকে কাজে লাগালেন। সরকার বাহাদুর এরপরেও যদি ফাঁসির ঘাটের সড়ক সেতুর দাবি পূরণে সচেষ্ট না হয়, তাহলে সরকারের এটা চরম ব্যর্থতা। আমরা দাবি জানাই, সরকার বাহাদুর অবিলম্বে কুচবিহার শহরের অন্যতম প্রবেশদ্বার ফাঁসির ঘাটের সড়ক সেতু তৈরি করুক। আমি কাউসার আলম ব্যাপারী, ফাঁসির ঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি।